এই আমিন ভাই, এই পাঞ্জাবি দাও, এটা তো কিন্তু প্রাইস তো অনেক বেশি, একবারে হাই।
হ্যাঁ
এখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে।
কাপড়ের এটা ভালো ছিল, ডিজাইনটা সুন্দর ছিল, কিন্তু এটা বানাইতে গেলেও ধরো যাইতেছে যে কাপড়, এই কাপড়টা বানাইতে গেলেও দুই হাজার টাকার উপরে লাগতো না।
হুম
তবুও কাজ করা,
লাগবো লাগবো।
ডিজাইনটা পছন্দ হয়েছিল কিন্তু
আপনার ই আছে, সফট আছে।
আচ্ছা ওই ই পড়বো আপনার থার্টি পার্সেন্ট ওই তিন হাজার সাড়ে তিন হাজার পড়বে, তাই না? তিন সাড়ে তিন পড়বে,
একটা পাঞ্জাবি বানাইতে গেলেও তো প্রায় সাত আটশো নয়শো টাকার মজুরি লাগে এখন।
চারশো টাকার মতোই না।
এদিকে তাহলে তো আপনাকে সখীপুরে এখন সব কিছুর দাম এখনো কম, এখনো কম সখীপুরে সব কিছুর দাম।
খুব সুন্দর করে বানায়। আমি যে ধুতি সেট আনি সাইড দিয়ে আহি সাইডটা করে বানাই।
ধুতি ধুতি টার্গেট আছে সামনে, ধুতি কাতান তারপরে খাদি এগুলো সামনে টার্গেট আছে। আগে চাহিদা বুঝতেছি যে চাহিদাটা কিরকম।
কিন্তু হইতেছে ই করতে হবে প্রচুর,
তবে আগে যে কালেকশন পাইছেন আশা করি এখন যত দিন যাবো কালেকশন আরো আপডেট পাবেন।
হইতেছে প্রাইস আরো প্রাইস আরো হাতে নাগালে আনা লাগবে হইতেছে
কারো কাছে না পান ওই ধরনের কালেকশন পাবেন। হাতের নাগালে না, পণ্য ভালো পাবেন, দাম বেশি হবে।
না হইতেছে, কারণ।
এখন বিষয় হলো যদি নর্মাল পণ্য দেই তাহলে দাম ওই রকমই হইব।
আপনাকে ওই যে সব গেঞ্জি না তিন চার ছয় মাসের পরাই যায়, এই চারটা পাঁচটা না, এই যে এরকম পাতলা কাপড়ের আসবো না কেন?
হুম, কোনগুলা? এগুলো তো আসেই নাই আগে। ও এগুলো না, এগুলো এক বছরের উপরে এক বছরের উপরে পরে ঘুরতে চাইছে, তো ইতে আসে, এই দোকানে আসে।
চারটা পাঁচটা করে নিচ্ছি। শুনেন, চারটা পাঁচটা নিচ্ছে আপনার আইকন সবারই লেখা ডাইরেক্ট
ভাই এক একজনের শুনেন, এক একজনের শরীরে এক এক জিনিস টিকে কম বেশি আছে,
না, তাহলে এগুলাই না দিয়ে দিল।
বুঝলেন নাই?